হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাইকে ঈদ মুবারক। আজকে আমি চলে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে। তো ছোট ছোট কিছু ভাই ব্রাদার আমার ক্যামেরা দেখে ক্যামেরার দিকে তাকাইলো। তো তোমাদেরও ঈদ মুবারক। তো আমি চলে আসলাম মসজিদের সামনে। তো আমি এখন অজু করার জন্য অজুখানায় প্রবেশ করব। আমি অজু করে চলে আসলাম দোতলায়। এসেই দেখি দোতলা প্রায় ভরে গেছে। হুজুর তার বয়ান শুরু করে দিছে। আমিও হুজুরের বয়ান শুনতেছিলাম। এদিকে দেখতে পেলাম দাফন কমিটির সকল সদস্যরা মসজিদের টাকা এবং হুজুরের টাকা তুলতেছে। এতে ছিল মেহেদি, সিয়াম, জুনায়েদ, আরো অনেকেই ছিল। তো নামাজ শেষ করে সবার যেন বড্ড তাড়া, কখন যেন বাড়িতে যাবে, সেমাই খাবে আর বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবে। টেম ঠেলে আমিও চলে আসলাম মসজিদের বাইরে। এটা হলো বাইরের দৃশ্যটা। সবাই যেন বড্ড তাড়া, বাড়িতে যাবে, গরু কুরবানি দিবে। তো ভিডিওটা শেষ করার আগে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। ধন্যবাদ সবাইকে।